বড় বড় সাইজের তেলাপিয়া, চিংড়ি মাছ ভর্তি হয়ে গেছে, কত বড় বড় তেলাপিয়া পড়েছে, এক খামানা মাছ হয়ে গেছে। সুপ্রভাত জানিয়ে আজকে পর্বটা শুরু করছি। নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা Sundarban লাইভে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে বাড়ির কিছু কাজ বাজ করবো আর পুকুর থেকে মাছ ধরে রান্না খাওয়া দাওয়া করবো। তো পুরো পর্বটার সঙ্গে থাকো, আশা করছি সকলের ভালো লাগবে। তো পুকুরে মাছ ধরার আগে প্রথমে আমি বাড়ির কাজ বলতে কিছু কাঠ কেটে এক জায়গার করে গুছিয়ে নেব। এইখানে কিছু কাঠ, শুকনো কাঠ আছে, তো এই কাঠগুলো অনেক দিন ধরে আছে, তো কাঠ আর সময় পাইনি, তো সেই জন্য ভাবলাম সময় পাই না, তো কিন্তু সময় বের করে কাটতে হবে, কিছু করার নেই, কারণ যেহেতু বাড়িতে কেউ নেই, সবই আমার করতে হবে। তো এখন এইগুলো একটু কেটে নেই।
সকালবেলা গরম জল খেয়ে জল করে যাচ্ছি বলেছে না খেয়ে
ছোট পাকা তো সেই জন্য ছোট ছোট সাইজের করে কেটে নিচ্ছি।
কাটি কাটি
বড় পাকা হলে এইসব কাঠ দিলে কোনো ব্যাপার না, কিন্তু যেহেতু ছোট পাকা একটু ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, সেই জন্য ছোট ছোট করে কেটে নিচ্ছি। হয়ে গেল।
এই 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 দেখো কি হয়েছে।
জাল নিয়ে চলে আসলাম, একটাই জালের খাবার মারবো, আর বেশি মারবো না। মাছটা পড়তে পারে, কারণ খাবার দিয়েছি, কিন্তু আমি খাবারটা তোমাদের দেখানো হয়নি। তো যাই হোক, খাবারটা দিয়েছি, খাবার অনেকক্ষণ হয়ে গিয়েছে, এবার জালের খাবার মারবো। আর এমনিতেই তোমরা জানো যে শীতের সময় পুকুরে একবার ঘা পড়ে গেলে দ্বিতীয়বার আর মাছ পড়ে না, আর মারতে গেলে খুব কষ্ট হয়। তো সেজন্য একবারই জালের খাবার মারবো, যা মাছ পড়বে সেই মাছ আর আলু রান্না করব। তো পুরো পর্বটার সঙ্গে থাকো, আশা করছি তো ভালো লাগবে। আর যারা যারা আমার ভিডিও দেখছো তারা দয়া করে বেশি বেশি করে শেয়ার করে দেবে। এই ঘাটের সোজা মারবো, এইখানেই খাবারটা দিয়েছি আর মাছটা এখানেই লাগে, সেই জন্য এই ঘাটের সোজা মারবো।
মাছ পড়েছে তো মনে হয় মাছটা উঠতে পারে, কারণ জালটা ভালো কোনো জায়গায় ছাড়া নেই। তেলাপিয়া মাছ পড়েছে, তেলাপিয়া মাছ। এই দেখো তেলাপিয়া মাছ, তেলাপিয়া কি বড় বড় তেলাপিয়া পড়েছে তো। এই তো, ই কত বড় বড় তেলাপিয়া।
আলামা
হ্যাঁ, আর চিংড়ি মাছ ভর্তি হয়ে গেছে, কত বড় বড় তেলাপিয়া পড়েছে।
আমি নাবো।
তুমি নেবা?
হ্যাঁ,
এক খামনে মাছ হয়ে গেছে। দেখ তেলাপিয়া মাছ পড়েছে এক খামনে। খাবার দিলে একটু মাছটা পড়ে।
এটা দাও, এটা দে,
চিংড়ি মাছগুলো খোঁট, চারাপোনা পড়ে সেটা নেই। চারাপোনাগুলো ভালো লাগে খেতে। চিংড়ি মাছ দেখ, এই দেখ চিংড়ি মাছ, অনেক চিংড়ি পড়েছে। থাক,
এই ধর, না দিতে
ওই নে তেলাপিয়া মাছ নে। আজকে বড় বড় সাইজের তেলাপিয়া মাছ পড়েছে, ছোট আর একটাও পড়িনি, আর কটা চিংড়ি মাছ পড়েছে।
একটু
এই তো দিছি তো, এই না,
কালকে কামড়ে না।
এই একটা চিংড়ি মাছ আইসি। তুই এক খামনে চারটে তেলাপিয়া মাছ পড়েছে, আর চিংড়ি মাছ ভর্তি, আর ছোট ছোট চারাপোনা তো ছেড়ে দিয়েছি। ওইখানে একটা খামন মারবো আর মারবো না, এটা মারা যায় না একদম।
তেলাপিয়া মাছ পড়ে আছে আর চারাপোনা পড়েছে। ঝুড়িতে করে আলু আর কাঁচা টমেটো নিয়ে এসেছি। এই আলু আর কাঁচা টমেটো দিয়ে তেলাপিয়া মাছ ঝোল করব। তো এগুলো কিন্তু নতুন আলু, বাজার থেকে দেশি নতুন আলু কিনে এনেছিলাম, তো সেই আলু আর টমেটো।
হে হে বলেছে হিন্দি হিন্দি হিন্দি
আজকে বড় বড় সাইজের তেলাপিয়া মাছ পেয়েছি, কোনোদিনই এরকম তেলাপিয়া মাছ পাইনি। আমি বলতাম না যে জলটা কমে গেলে মাছ পড়বে, তার আগে পড়বে না, কিন্তু আজকে পড়েছে। আর যেহেতু আমি কিন্তু আগে থেকে খাওয়া দিয়েছি সেই জন্যেই পড়েছে।
না আমার ছাড় না
দ্বিতীয়বার আরেকটা খেমন মারলাম তো কিন্তু মাছ পড়েনি, একটা তেলাপিয়া মাছ পড়েছে। এই জল তো অনেক, জলগুলো ফেলে দিতে হবে। আজকে চিংড়ি মাছ পড়েছে অনেক, কতটা চিংড়ি পড়েছে ছোট ছোট আর বড় বড় সাইজের তেলাপিয়া।
মা মা
ও কত বড় বড় তেলাপিয়া মাছ পেয়ে দেখলাম আজকে।
হ্যাঁ
তো আর একটু জল কমে গেলে আরো বড় বড় তেলাপিয়া মাছ ধরতে পারবো। এর থেকে কিন্তু বড় বড় তেলাপিয়া মাছ আছে, কিন্তু সেগুলো ধরতে পারিনি। শুধু জল কমার অপেক্ষায় আছি যে কখন জলটা কমবে আর আমি কখন বড় বড় মাছগুলো ধরে নেব। শীতটা না কেটে গেলে ঠিকঠাকভাবে মাছ ধরা যায় না। তো জলে বেশি সময় থাকলে ঠান্ডা লেগে যায়, একটা ব্যাপার আছে। তাছাড়া মাছও পড়তে চায় না ঠিক মতোভাবে।
শিকা মাকা মাকা হিম্পা মাকা শিকা
লাভ দিচ্ছে কিনা। মাছগুলো কাটা হয়ে গিয়েছে আর সবজিগুলোও কাটা হয়ে গিয়েছে। এবার ধুয়ে নেবো তাড়াতাড়ি করে, ধুয়ে নিয়ে একবার চান করে রান্নার ধারে যাবো।
তো মাছটা লবণ হলুদ মাখিয়ে নিলাম, তেলটাও কিন্তু গরম হয়ে গিয়েছে। এবার পাখাটা খুব জোরে জ্বলছে, তো দেওয়ার সাথে সাথে গরম হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন তেলটা গরম হয়ে গিয়েছে, আর মাছগুলো আস্তে আস্তে ভেজে নেব। কড়ার খোলে একদম ধোঁয়া উঠে গিয়েছে। এই মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আর বাকি মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা হয়ে গিয়েছে। এবার কড়াই মাছ ভেজে যেটুকু তেল আছে সেই তেলেই রান্না করব। তো তেলে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, এক চামচ পাঁচ ফোড়ন দিচ্ছি। এবার সবজিগুলো দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে হালকা করে জল দিয়ে ঢেকে রেখে দেবো। আলুটাও সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। তো তরকারিটা আমার কষাই হয়ে গিয়েছে, এবার জল ঢেলে দেবো।
এই মাছগুলো এবার দিয়ে দিই। তো তরকারিটা ভালোভাবে ফুটছে, এবার মাছগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। তো আর একটু ফুটিয়ে জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। তো তরকারিটা আমার গম গম করে ফুটছে, তো এবার জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। তো এবার তরকারিটা একটু নেড়ে চেড়ে নামিয়ে দেবো। তরকারিটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি।
একটু চলো চল আচ্ছা মান্ড
একটা মাম দেবো না,
ভালো
ভালো তুমি খাতে লাগো, আমি তোমার পরে ছড়িয়ে খাইয়ে দিচ্ছি। হ্যাঁ,
তাই খাবো।
তরকারিটা যেমন গরম তেমন ভাতটাও গরম, তো সেই জন্য পাখিকে একটু আলু টমেটো দিয়ে ভাতটা মাখিয়ে দিচ্ছি যাতে ও ভালোভাবে খেতে পারে। মাখিয়ে দিচ্ছি, এই মাখানো ভাতগুলো খাও, আর মাছ ছাড়িয়ে দেবো, সেই মাছ খাবো। হ্যাঁ, মাছ ছাড়িয়ে, মাছও খুব গরম।
হ্যাঁ
এই ছাড়ানো মাছ এক কানায় রেখে দিচ্ছি, এর থেকে খাইয়ে নেবো। হ্যাঁ,
ভালো।
আজকের তরকারিটা হালকা একটু ঝাল হয়েছে অন্য দিনের তুলনায়, তো সেই জন্য পাখি এক গলা ভাত নিচ্ছে আর একটু জল খাচ্ছে। কাঁচা টমেটো আর নতুন আলু তরকারিটা খেতে কিন্তু খুব ভালো লেগেছে। আর তার সাথে এই যে বড় বড় তেলাপিয়া মাছ, যে কোনো তরকারি হোক না কেন গরম ভাত আর গরম তরকারি সঙ্গে সঙ্গে খেলে কিন্তু খুব ভালো লাগে খেতে। আর তাছাড়া শীতের সময় নতুন সবজি সব।